তো অবশেষে চলে আসলাম আপনাদের জন্য একটা Give way offer নিয়ে। তো আপনারা অনেকে জানেন যে আমার ইউটিউব চ্যানেলে প্রায় একত্রিশ হাজার মতন সাবস্ক্রাইবার রয়েছে এবং এই ক্ষেত্রে আমার কিন্তু শর্টস ভিডিও অনেকগুলো মিলিয়ন মিলিয়ন কিন্তু হিট করছে। তো সেক্ষেত্রে আমার এই এতটুকু যে কষ্ট, এতটুকু জার্নি, সবকিছু পাওয়া কিন্তু আপনাদের মাধ্যমে। আপনারা যদি আমাকে সাপোর্ট যদি না করতেন তাহলে হয়তো বা আমার এই একত্রিশ হাজার সাবস্ক্রাইবার কখনো কিন্তু ফিল আপ হইতো না। আর অবশেষে আমার এই চ্যানেলে কিন্তু মনিটাইজেশন হয়েছে, আমার আর্নিংও হচ্ছে। তো সেক্ষেত্রে আমি একটা চিন্তা করলাম যে আসলে আপনাদের জন্য একটা Give way offer নিয়ে আসার জন্য। তো গিভ ওয়েটা পাওয়ার জন্য আমি আমার এই সাবস্ক্রাইবার থেকে একজনকে আমি অফার দেব, আর সে অফারটা আমি আপনাদের বিকাশ নাম্বারে আমি কিন্তু টাকাটা পাঠিয়ে দেবো। তো টাকাটা হয়তো বা অ্যামাউন্টটা অনেকে হয়তো বা ছোট, মাত্র এক হাজার টাকা। তো এই এক হাজার টাকা আপনারা পেতে হলে কি কি করতে হবে? ছোট্ট একটা কাজ করতে হবে। প্রথম অবস্থা আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব মানে থাকতে হবে, তারপরে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, এবং কমেন্টটা এমনভাবে করবেন যেখানে কমেন্টটা দেখতে অনেক সৌন্দর্য হয়। অনেকে হয়তো বা কমেন্ট করে সাপোর্ট করলে সাপোর্ট পাবেন, পাশে থাকলে পাশে পাবেন, এরকম কমেন্ট বঞ্চিত হবেন। তো এমনভাবে কমেন্ট করবেন আপনার এই ভিডিও রিলেটেড অনুযায়ী সুন্দর করে একটা কমেন্ট করবেন, আর এই কমেন্টটা যেন আমার কাছে খুবই ভালো লাগে। অর্থাৎ আপনার কমেন্টের দ্বারা যদি আমাকে যদি উৎসাহিত করে বা আমার মনটা একদম যখন ভালো হয়ে যায় আপনার কমেন্টটা দেখলে, তাহলে সেই কমেন্টটা হয়তো বা সিলেক্ট করা যাবে। আর ওই কমেন্ট থেকে আপনাদের সাথে আমি যোগাযোগ করব। আপনাদের যে ইউটিউব চ্যানেল থেকে আমাকে অবশ্য নক করছেন বা কমেন্টটা করছেন, সেই ক্ষেত্রে সেই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমি আপনার সাথে কন্ট্যাক্ট করব। কন্ট্যাক্টের মাধ্যমে আমি আপনাকে Give way অফারটা দিয়ে দেবো। আর এই আমার এই ইউটিউব চ্যানেলটা শুধু চ্যানেল না, আমি হয়তোবা এখানে শর্টসে ভিডিও তৈরি করতেছি যেগুলো ডুয়েট। তবে আমার ভবিষ্যতে পরিকল্পনা আছে যে আমি ভালো কিছু করব, যেটা মানব কল্যাণের উদ্যোগে আমি কাজ করব। এই চ্যানেলটা সম্পূর্ণভাবে আপনাদের উপরে আমি মানে ছেড়ে দিলাম। তো যারা এখনো লাইক কমেন্ট শেয়ার করার নাই তারা অবশ্যই করেন। আর যখন লাইক কমেন্ট করবেন, আমার চোখে যখন ধরা খাবে, ইনশাল্লাহ আপনাদের Give way আমি আপনাদের পকেটে পাঠিয়ে দেবো। ধন্যবাদ। তো কমেন্ট করতে ভুলবেন না, কমেন্ট করে যান।